বাঙালি যেই শপটা থেকে আমি সবচেয়ে বেশি বাজার করি এবং তাদের পণ্য অন্যান্য বাঙালি শপ থেকে আমার একটু বেশি ভালো লাগে এবং ট্রাস্ট করতে পারি। লাস্ট দশ বছর ধরে আমি বেশিরভাগ মাছ এবং বাঙালি খাবার এই শপ থেকে আমি কেনাকাটা করেছি। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি বাঙালি শপ থেকে একটা বিস্কিট কিনে এমন একটা ধরা খাইছি। আসলে সেই বিস্কিটগুলোর দাম সবসময় তিন থেকে চার পাউন্ড থাকে, এক পাউন্ডে পেয়ে কিনে ফেলছি, কারণ খুব পছন্দের একটা খাবার ওইটা আমার। সবসময় দাম দিয়ে কিনি, তো কম দাম দেখে তো একটু তাড়াতাড়ি করে কিনে ফেলেছি। উপরের লিডটা যদি একবার খুলে দেখতাম তাহলে আমি কখনোই কিনতাম না, যদি এরকম ওপেন দেখতাম এবং ব্রোকেন ছিল উপরে যে একটা ফয়েল পেপার থাকে সেটা। এনিওয়ে, তো আজকে আমি যাব হচ্ছে বাঙালি কিছু বাজার করতে। তো যেখান থেকে আমি সবসময় বাজার করি এবং তাদের থেকে কিছু কিনে আজ পর্যন্ত আমি খারাপ পাইনি, আমার এটা নিজস্ব অভিজ্ঞতা, আমি সবারটা বলতে পারি না। এখন তো মোটামুটি লন্ডনে অনেক বাঙালি শপ আছে, ইভেন গ্রিন স্ট্রিটেই অনেকগুলো পাওয়া যায় বাঙালি শপ। এক এক শপের থেকে আপনি এক একটা কিনবেন, এক এক সময় এক এক অভিজ্ঞতাও হয়। আমি অনেকবার চানাচুর কিনেছি দশ বছরে, কয়েকবার আমি চানাচুর নষ্ট পেয়েছি, পটেটো চিপস নষ্ট পেয়েছি ভিতরে। তুলনামূলকভাবে আমি বাঙালি এই ধরনের খাবার যেগুলো চানাচুর, চিপস, বিস্কিট খুবই কম কিনি, মনে হয় যে কয়েক বছরে একবার একটু কিনি আর দেখা যায় সেটাই আমি ধরা খাই। বাঙালি সব থেকে বেশিরভাগ হচ্ছে আমার মাছ, তারপর হচ্ছে শুটকি, এগুলো কেনা হয়, যেগুলো আসলে অন্যান্য শপে পাওয়াই যাবে না বা ফ্রেশটা পাওয়া যায় না সেগুলো, বা চিপস বিস্কিট বেশিরভাগ হচ্ছে আমরা টেস্কো থেকেই কেনাকাটা করি। আমার আজকে সকালের নাস্তা হচ্ছে অ্যাভোকাডো এগ দিয়ে একটা স্যান্ডউইচ বানাইলাম, এটা খুবই টেস্ট। আমি জানি যারা এটা খান তারা জানেন যে এটা কতটা টেস্টি হয়। এভাবে ঠিকভাবে বানাতে পারলে এই যারা অ্যাভোকাডো খেতে পছন্দ করে না তাদেরও এটা খুব ভালো লাগবে খেতে। এটা খুবই হেলদি একটা ব্রেকফাস্ট। যে আপুরা বলেন অ্যাভোকাডো খেতে পারেন না, একবার ট্রাই করে দেখেন, ট্রাস্ট মি আপনাদের কাছে এটা একটা প্রিয় খাবার হয়ে যাবে। আর অবশ্যই হেলদি খাবার যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু সেটা মানুষ কন্টিনিউ খেতে পারে। কে কে আছেন অ্যাভোকাডো পছন্দ করেন না? আমিও একসময় অ্যাভোকাডো একদম পছন্দ করতাম না, এখন তো অ্যাভোকাডোর স্মুথি আর এরকম করে খেতে আমার খুব ভালো লাগে। আগে তো দেখলেই রাগ উঠতো, একবার স্মুথি আর এটা করে খান দেখবেন আপনাদেরও পছন্দ হয়ে যাবে। তো আজকে আসছি London fish bazaar. এটা অনেকেই চিনেন, অনেকে এখান থেকে বাজার করেন, দূর দূর থেকে লোক এসে এখান থেকে বাজার করে, আর আশেপাশে সবাই তো অবশ্যই করে। আসলে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স বলতেছি, তারা আমাকে বলতেও বলে নাই। আমি যে ভিডিও করতেছি এরা মনে হয় জানেও না যে আমি ভিডিও করছি। লিটারেলি হচ্ছে আমি সবগুলাতে যখন যাই, যদি কোনো সাইন না থাকে আমি ভিডিও করা শুরু করি, যেহেতু সাইন নাই ম্যাক্সিমাম সময় একটু লুকাইয়াই ভিডিও করি। তো আজকে হচ্ছে আসছি মাছ কিনতে। আমি যত বছর ধরে এখানে থাকি তত বছর ধরে একটু দূর হয়ে যায় আমার বাসা থেকে হেঁটে আসতে, তারপর এখান থেকেই বাজার করি। আর আমি কোনো অফার টফার দেখি না, যখন আমার যা লাগে তখন কিনি, কারণ আমার বাসায় জায়গা নাই যে অফারের সময় এসে কিনবো।
তাদের অফারে কীরকম প্রোডাক্ট দেয় আমি সেটা জানি না, কারণ হচ্ছে আমি তাদের কোনো অফারে কখনোই কিনি না। আমার যখন লাগছে আমি তখন এসে নিয়ে গেছি। আমি অফারে কিনলে হয়তো বা আমার এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট হতো। কেউ যদি এই শপ থেকে অফারে পণ্য কিনে থাকেন আর আপনাদের খারাপ কিছু পড়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার এমনিও তো কেনা হয় না, তাহলে আমি অফারে আরও কিনবো না। আমি এমনিতে নর্মাল এসে এসে যা কেনার কিনে নিয়ে যাবো। আর খুব বেশি একটা ডিফারেন্স থাকে না, মাছে হয়তো বা একটু ডিফারেন্স থাকে, আর নর্মাল সব কিছুই নর্মাল থাকে। কার কার এই শপটা পছন্দ আর এই শপের থেকে আরও ভালো কোনো শপ আছে কিনা যেখানে প্রোডাক্ট অনেক ভালো হয়, প্রাইসও রিজনেবল থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেখান থেকেও আমরা কিনে দেখতে পারি। এই যে এই যে কন্টেনারগুলো আছে, বড় বড় বালতি কন্টেনার, এগুলো কিন্তু সবসময় যে চার পাউন্ড করে দেয়া আছে, তিন থেকে চার পাউন্ড এভারেজ যেগুলোর প্রাইস থাকে। আর আমি ওয়ান পাউন্ডে কিনেছিলাম। আসলে সবসময় এরকম একটা কিনি তো, মানে বাজারে আসলে তো ওই সময়ও একটা ওয়ান পাউন্ডে পেয়ে আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, চেকও করি নাই, অনেক ভিড় ছিল, লাইনে দাঁড়াচ্ছিলাম, তো একটা নিয়ে নিছি। পরে গাড়িতে খুলে তো দেখলাম যে অবস্থা খুবই খারাপ। এনিওয়ে, এখানে দেখলাম যে সি ফুড পাওয়া যায় অনেক, অক্টোপাস, আরও এক্সট্রা কত কিছু দেখলাম। আর এই মনাক্কাটা আমার খুব ফেভারিট একটা খাবার, মানে যত কিছু আছে এই টাইপের মধ্যে এটা হচ্ছে নাম্বার ওয়ান। এখানে বাতাসও দেখলাম আছে, এখানে কি নাই, পান সুপারি সব কিছু পাওয়া যায়। আজকে আবার দেখলাম কদবেল ভর্তা আছে। এই টাইপের মাঝে মাঝে অনেক কিছু আসে এখানে। আপনি তালটাও পাবেন, আমি একবার তালও খেয়েছিলাম। এখানে তালের একদম গোলানোটাই পাওয়া যায়, হালকা একটু তিতা লাগে, তবে সেটা একটু প্রসেস করতে হয় বাসায়। সবই আছে, জাম, বড়ই সব কিছু আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে সব পাওয়া যায় এইসব দোকানগুলোতে। পরাটা, পুরি, সিঙ্গারা এগুলো তো একদম মানে অনেক পুরনো, সব সময় পাওয়া যায় সব দোকানেও। ইভেন এখন অনেক ধরনের পিঠাও আমি দেখলাম, কয়েকবার আমি দেখেছি বিভিন্ন ধরনের পিঠাও এখানে আসছে। যাই হোক, আমি এখন আমার যেই মাছ দরকার সেই মাছ নিয়ে আমি পে করে তারপর হচ্ছে বাসায় চলে যাব। একটা কথা আমার মনে পড়লো, সেটা হচ্ছে অনলাইন নজর। আজকাল দেখি অনলাইনে কিছু দেখাইলে মানুষের যে কী পরিমাণে নজর লাগে, আর নজরটা যে কতটা খারাপ একমাত্র যার লাগে সে আসলে টের পায়, যার নজর না লাগে সে এটা কখনোই অনুভব করতে পারবে না। আমার নজর লাগে, আমার বাচ্চাদের নজর লাগে, সেটা আমি জানি। কেউ যদি নজর দেয় সেটা যে কত ভয়াবহভাবে মানুষের ক্ষতি করতে পারে। ফর এক্সাম্পল, এখন সবাই জানে এই জন্য এটার এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে রাফসান্দা ছোটো ভাই। ছেলেটা মা দিবসে তার মা বাবাকে একটা গাড়ি কিনে দিল, গাড়িটা এক্সপেন্সিভ ছিল, যদিও তাদের ঋণ খেলাপি এটা অরিজিনাল সত্য ঘটনা। তারপর আমার কাছে মনে হলো যে ও যদি এটা শো অফ না করতো, না দেখাইতো, আমার মনে হয় ওই বিপদটায় পড়তো না। আরও এরকম অনেক লোক আছে যারা শুধুমাত্র অনলাইনে তাদের জিনিস দেখানোর কারণে, তাদের লাইফ স্টাইল দেখানোর কারণে অনেক নজর লেগেছে এবং তাদের অনেক ক্ষতি হচ্ছে। তা আমার কাছে মনে হয় আমার ভিউয়ার্সদের জন্য একটা টিপস, আমি যদিও অ্যাজ মাচ অ্যাজ চেষ্টা করি যে আমি অনেক কিছুই দেখাবো না আমার বাচ্চার, আমার হাজব্যান্ডের বা আমার ফ্যামিলির সবার সো আমি দেখা যায় অনেক কিছু ট্রাই করি যে হাইড করে রাখার, অ্যাজ মাচ অ্যাজ আমার যতটুকু সম্ভব মনে হয়, কারণ আমারও প্রচুর পরিমাণে নজর লাগে। খুব ভালো কিছু মানুষকে দেখালে দেখা যায় সেই জিনিসটা না হয় নষ্ট হয়ে যাচ্ছে বা সেই জিনিসটা কোনো কারণে চলে গেছে, খারাপ হয়ে গেছে। বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের ভালো সম্পর্কটা যখন কেউ অনলাইনে দেখে তখন অনেক মানুষ জেলাস হয় এবং সেটাও একটা নজর লাগে, আর তখন দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিশাল ঝগড়া। তাই যথেষ্ট চেষ্টা করবেন মানুষের চোখ থেকে সব কিছু দূরে রাখার, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। ভালো একটা কিছু কিনেছেন, গোল্ডের একটা জিনিস কিনেছেন বা খুব সুখে আছেন, এগুলো যতটাই পারবেন লুকায় রাখবেন, দেখবেন আপনি অনেক বেশি দিন ভালো থাকতে পারবেন। তো আজকের ডিনার হচ্ছে আমার এই সালাদটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।